প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি, এটি হচ্ছে নিমতলা সুখের ঠিকানা সংলগ্ন। তো এখানে বাংলাদেশ মুজাহিদ কমিটি কেয়াইন ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিল। তো এখানে প্রধান অতিথি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, বিশেষ অতিথি Mohammad Abdullah chairman Nimtala future town housing এবং হাফেজ মাওলানা Rezaul Karim Tangail, A B M Mohiuddin Al Hussaini, এমন বড় বড় বক্তারা এখানে রয়েছেন। তো সন্ধ্যার সাথে সাথে বা আসর নামাজ বা মাগরিবের নামাজের পরপরই এই ওয়াজ মাহফিল এখানে অনুষ্ঠিত হবে। তো এই স্থানীয় এলাকাবাসীরা কিন্তু কয়েকদিন পরিশ্রম করে এই ওয়াজ মাহফিলকে কিভাবে পূর্ণতা পাওয়া যায়, কিভাবে এই ওয়াজ মাহফিল পরিপূর্ণ রূপ পায়, তো সেভাবেই তারা পরিশ্রম করে যাচ্ছে। তো আমি দিনের বেলায় আসার চেষ্টা করলাম, হয়তো রাত্রে থাকবো না, তো এটার জন্যই আপনি আপনাদের দাওয়াত যাতে পৌঁছে যায়, যাতে আপনারা এই নিমতলার বা সিরাজদিখানের আশেপাশে যারা রয়েছেন অবশ্যই আপনারা এই ওয়াজ মাহফিলে যোগদান করবেন। তো দেখতে পাচ্ছেন যে ওয়াজ মাহফিলের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, আর অল্প কিছুক্ষণ পরেই কিন্তু ওয়াজ মাহফিল শুরু হবে। এখানে বিশাল বড় স্টেজ করা হয়েছে এবং এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে। আলহামদুলিল্লাহ মা বোনদের জন্য ব্যবস্থা রয়েছে ওয়াজ শোনার। তো আশেপাশে যারা রয়েছেন অবশ্যই মাগরিব নামাজের পর আপনারা এখানে অংশগ্রহণ করবেন।